আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র 500 টাকা আজকে ভাইরাল থ্রি পিস দেখাবো। পাশাপাশি এই যে থ্রি পিসটা আছে এটা আজকে 500 টাকায় পেয়ে যাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, শুরুতেই দেখাবো জবা প্রিন্টটা। এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ডিজাইনে থাকবে। এটা হচ্ছে কটনের ভিতর, এখানে অর্গানজা লেস ওয়ার্ক করা।
এর সাথে প্যান্ট থাকবে এবং ওড়না থাকবে। প্যান্টও থাকবে অর্গানজার কাজ করা আছে, কটনের প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর ওড়নাটা থাকবে সুতির।
আচ্ছা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, প্যান্টে অর্গানজার কাজ করা থাকবে। ওকে, এই হচ্ছে এটার ওড়নাটা। ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, জামদানি কটন। প্রাইস থাকবে
হ্যাঁ, জামদানি কটন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপু 500 টাকা করে।
অনলি 500 টাকা করে।
এই ড্রেসটা কিন্তু খুবই চাহিদা, একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 500 টাকা করে।
ওকে, অনলি 500 টাকা।
এবার দেখাবো আরেকটা ডিজাইন, এটা
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা পাবেন।
এগুলো সব লিলেন কটনের, ঠিক আছে?
এগুলো লিলেন কটনের ভিতরে, প্যান্টটা হবে বাটার সিল্ক।
প্যান্ট ম্যাচিং করা, আর ওড়নাটা থাকবে,
আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, জামদানি প্রিন্টের ভিতরে পাচ্ছেন 500 টাকা করে।
হ্যাঁ অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা করে। আচ্ছা দুইটা আপু, আর কালারগুলা স্টক আউট, ঠিক আছে?
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার, এটা হবে মাস্টার্ড কালার।
দুইটা কালারই আছে।
সবগুলো কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ সাইজ থাকবে ফ্রি সাইজ, আর প্যান্ট এবং ওড়না থাকবে সব এই যে ম্যাচিং করা।
আচ্ছা, এটা হবে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা, অনলি 500 টাকা করে।
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা করে। এবার দেখাবো আপু এই ডিজাইনটা।
আচ্ছা ভিউয়ার্স, আজকের ভিডিওতে যা দেখাচ্ছি সবই কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন, ঠিক আছে? মানে ঈদের আগে পুরো স্টক ক্লিয়ার করে দিবে।
হ্যাঁ এই থাকবে এটার ওড়নাটা।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা, পার্লের কাজ করা, টার্সেল করা।
হ্যাঁ ওড়না আবার টার্সেলও করা আছে।
আচ্ছা, প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে 500 টাকা। এটা সর্বোচ্চ সাইজ 40, 30 থেকে 40 সাইজ হবে।
500 টাকা। 30 থেকে 40।
একটা এই যে চিকেন কারি,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু চিকেন কারি।
চিকেন কারিতে মাত্র এই হোয়াইট কালারটাই আছে, আর কোনো কালার নাই।
ওকে,
প্যান্ট থাকবে এই যে ম্যাচিং করা হোয়াইট, বডি থাকবে ফ্রি সাইজ, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু হোয়াইটের ভিতরে পাবেন, 600 টাকা।
এবার দেখাবো আরেকটা থ্রি পিস।
আচ্ছা, এরপর দেখাবো গারারা। এটা গারারা থ্রি পিস লিলেন কটনের ভিতরে পাচ্ছেন, স্কিন করা।
হ্যাঁ হ্যাঁ লিলেন কটন থাকবে, প্যান্ট থাকবে বাটার সিল্ক, প্যান্ট থাকবে গারারা,
এই যে দেখেন, এটা বাটার সিল্কের প্যান্ট, গারারা প্যাটার্নে আছে।
আর ওড়নাটা থাকবে হচ্ছে কটনের।
ওড়নাটা হবে জামদানি, এই যে জামদানি কটন।
এই যে
প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র অফার প্রাইস 500 টাকা করে। 500 টাকা এই থ্রি পিস কল্পনাই করা যায় না, আমরা দিচ্ছি অফারে।
500 টাকায় থ্রি পিস। মানে শুধুমাত্র ট্রেন্ডি ফ্যাশন সবসময় আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলি প্রাইজে ড্রেস দিয়ে থাকে, ঠিক আছে?
হ্যাঁ সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ।
সেম প্যান্ট সেম ওড়না, 500 টাকা।
আপু এই টু পিসটা
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো খুব সুন্দর কিছু কালেকশন। এটা দেখেন, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, এটাও কটন, হাতায় এমব্রয়ডারি কাজ করা।
পাকিস্তানি কালেকশনে পাকিস্তানি ডিজাইনের থাকবে। হ্যাঁ প্যান্ট কটনের লিলেন কটন থাকবে। এই হচ্ছে প্যান্ট, বডি থাকবে ফ্রি সাইজ, প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, ফ্রি সাইজ, 500 টাকা।
হ্যাঁ এবারে দেখাবো গাউন আপু।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালেকশন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে থাকবে, দেখেন।
গাউন থ্রি পিস থাকবে, গাউনের থ্রি পিস।
ওকে, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটা ওড়নাটা আপু। হ্যাঁ সম্পূর্ণ সুতি ওড়না থাকবে।
আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে।
এটাও 500 টাকা।
গাউন থ্রি পিস 500 টাকা। জি সেটা কালার, এই একটা কালার,
আচ্ছা, এটা একটা কালার, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর, 500 টাকা।
সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
হ্যাঁ 42 থেকে সর্বোচ্চ 42 পর্যন্ত পড়তে পারবে। এই একটা কালেকশন কাশ্মীরি গারারা,
এটা দেখেন, এটা কাশ্মীরি ডিজাইন, কিছু কিছু 44ও আছে, বাট আমরা বলি না বেশিটা, ঠিক আছে?
এই অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 500 টাকা।
প্রাইস থাকবে 500 টাকা।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কালার, এটার অনলি প্রাইস থাকবে 500।
এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, 500 টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এরপর দেখাচ্ছি আপু এই যে,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কটনের উপরে হ্যান্ড পেইন্ট করা, ঠিক আছে?
হ্যাঁ এটা হচ্ছে টু পিস, এটার সাথে প্যান্ট থাকবে, এই যে তুলি প্রিন্ট করা এগুলা, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা, তুলি প্রিন্টের, এই হচ্ছে ওড়না। ওকে, প্রাইস
এটা প্রাইস থাকবে আপু মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
এটাও 500 টাকা করে।
হ্যাঁ 3 পিস থাকবে 500 টাকা করে।
আচ্ছা, অনলি 500 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, নিচে পমপম করা আছে, এটা হবে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা।
হচ্ছে গাউন, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা আপু, বড় ওড়না থাকবে, শেড থাকবে।
আচ্ছা, প্রাইস 500 টাকা।
অনলি প্রাইস থাকবে 500 টাকা। আচ্ছা আরেকটা গাউনের, এটা হচ্ছে রেড, হ্যাঁ এটার সাথে প্যান্ট থাকবে ম্যাচিং করা, আর ওড়নাটা থাকবে কটনের, আর এই হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে?
এই গ্রাউন্ডটা দেখেন ভিউয়ার্স, এটাও রেড কালারের ভিতরে আছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস 500 টাকা।
অনলি প্রাইস থাকবে 500 টাকা। কিন্তু সবগুলোই সেম থাকবে, সর্বোচ্চ 42-44 করতে পারবেন।
আচ্ছা, সবগুলোই কিন্তু হচ্ছে সর্বোচ্চ 42-44 পরা যাবে।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস থাকবে 500 টাকা আপু।
এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও 500 টাকা।
এবার দেখাচ্ছি এটা গাউন, পাতা পমপম ডিজাইনের, এই যে সম্পূর্ণ প্যান্ট থাকবে ম্যাচিং করা।
আচ্ছা ভিউয়ার্স, এই গ্রাউন্ডটা দেখেন, এটা পমপম ডিজাইন করা, নিচে কিন্তু হচ্ছে পমপম করা আছে, ঠিক আছে? এটা প্যান্ট, এই হচ্ছে এটার ওড়না।
এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকায়।
এটাও 500 টাকায় 3 পিস।
এগুলো কিন্তু সব জায়গায় 650 700 করে সেল হয়, আমরা দিচ্ছি মাত্র 500 টাকা করে।
500 টাকায়, মানে এগুলো একদম ঈদ অফার।
এটা কিন্তু এটা ডিপ কালার, এটা একটা লাইট কালার আছে, এটা হচ্ছে লাইট কালার, হ্যাঁ।
এই যে এটার ভিতরে তো কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে ডিপ কালার, এটা হচ্ছে লাইট কালার, ঠিক আছে?
আর একটা এটার ওড়না কিন্তু এই যে ই থাকবে, স্টেপ করা থাকবে, ঠিক আছে?
মানে এটা কিন্তু মানে জরি করা থাকবে।
হ্যাঁ দুইটা যে কোনো নিতে পারবেন, অফার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, যেটাই নেন।
প্রাইস থাকবে 500 টাকা করে।
গাউন আপু, এই যে গাউন, হ্যাঁ এটার শুধু একটা কালারই আছে, আর সব কালার স্টক আউট।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো গ্রাউন্ড। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লিলেন কটনের ভিতরে, এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটার কয়েক পিস প্রোডাক্ট আছে, 5-6 পিস।
আচ্ছা, প্রাইস কত এটা?
অনলি প্রাইস হবে মাত্র 400 টাকা করে, 400 টাকা।
অনলি 400 টাকা।
এবার একটু ঝটপট করে সব টু পিস দেখাই দিব।
এটা দেখেন, এটা হবে সুন্দর একটা টু পিস, এটা কিন্তু ফিতা করা আছে, এটা হবে ওড়না, 350।
এর সাথে ওড়না থাকবে, ঠিক আছে আপু, ওড়না করা থাকবে। অনলি প্রাইস 350। এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা ওপেন বাটন, এটাও কটনের ভিতরে, এটা হচ্ছে প্যান্টটা, 350।
এটাও থাকবে অফার প্রাইস 350। এখন যা দেখাবো সবই 350, আমি দেখাই দিচ্ছি শর্টকাট করে।
এটা একটা কালার, যা দেখাবো সবই 350 করে।
হ্যাঁ 350। এরপর হচ্ছে এই একটা কালার ডিজাইন, গার্মেন্টস কটন, প্যান্ট থাকবে 350।
এটা একটা কালার, আচ্ছা এটাও গার্মেন্টস কটন, 350।
এই একটা ডিজাইন, এটা থাকবে 350।
এটা একটা ডিজাইন, এটাও থাকবে 350।
এমব্রয়ডারির ভিতরে দেখা,
এই যেটা দেখেন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা কটনের ভিতরে,
হ্যাঁ এটা হচ্ছে অফার প্রাইস যাবে 450।
450।
কালারগুলো দেখাই, এটা হচ্ছে হোয়াইট কালার, হ্যাঁ করতে পারবে।
কালারগুলো দেখাই, ওকে। এগুলো সর্বোচ্চ 42-44 বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
এই যে একটা কালার, এই একটা কালার, হ্যাঁ 450 টাকা।
কটনের ভিতরে থাকবে। এটা একটা কালার, 450। ওকে, এটা একটা কালার, এটাও 450 টাকা।
এই একটা কালার, অনলি 450। এবার দেখাচ্ছি আপু, এই যে দেখেন একদম ধামাকা অফার, হ্যাঁ লোনের উপরে থাকবে টু পিস, ঠিক আছে?
আচ্ছা, এখন কিছু মানে 50% ডিসকাউন্টের টু পিস দেখাবো।
এই হচ্ছে এটা প্যান্ট, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
এটা প্যান্ট 350 টাকা করে।
এগুলো কিন্তু 350 টাকা ড্রেস না, জাস্ট অফারে যাবে 350।
ওকে, এটা একটা কালার, 350।
বডি থাকবে ফ্রি সাইজ। এটা হচ্ছে কলিজা কালার, এই কালারটা সব থেকে হিট, মাত্র 350 টাকা।
বডি হবে ফ্রি সাইজ, এটা হচ্ছে কলিজা কালার। ওকে, 350।
এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা আপু,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু রানী গোলাপি, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতর।
সিকোয়েন্স, হ্যাঁ প্যান্ট থাকবে, সাথে হোয়াইট প্যান্ট আছে, এটা মিস্টেকলি চলে আসছে।
এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, 350।
অনলি প্রাইস থাকবে 350।
এই যে এগুলো সবগুলোর সাথে হোয়াইট প্যান্ট থাকবে, ঠিক আছে?
কালারগুলো দেখাই, হ্যাঁ হোয়াইট প্যান্ট, আর ওইটার সাথে শুধু মেজেন্টা প্যান্টটা থাকবে, এক পিস প্রোডাক্টই আছে ওইটার।
350। এটা একটা কালার,
এই একটা মিষ্টি কালার, আর এটা হচ্ছে যে কাঠালি কালার, এই 350 টাকা করে।
এটার ভিতর কাঠালি কালার, অনলি 350 টাকা।
এই একটা অনলি 350 টাকা।
এই দেখেন, এটা একটা ডিজাইন, এটাও 350 টাকা।
তো লাস্ট দেখাবো আপু এই ডিজাইনটা, one piece gown, one piece.
ওকে, আচ্ছা, এটা গ্রাউন্ড ওয়ান পিস, ওয়াও,
হ্যাঁ, গাউন ওয়ান পিস থাকবে, মাত্র অফার প্রাইস থাকবে 300 টাকা করে আপু।
300 টাকা। এটা কিন্তু এখানে হচ্ছে মানে ফ্রন্ট কাট গাউন, এটা ফ্রন্ট কাট গাউনের ভিতরে পাবেন 300 টাকা।
কালার হচ্ছে দুইটা, এই যে ফ্রন্ট কাট গাউন, এই যে অনলি 300 টাকা করে। তো এই ছিল।
এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।